যেমন আগে যেমন ছিল, হয়তো বাংলাদেশের নাম শুনে গ্রুপের অন্যান্য দল একটু যে হ্যাঁ বাংলাদেশ আছে একটু খুশি হতো, বাট now it is এত কম্পিটিটিভ সব খেলা এবং টিমগুলি প্রমাণ করে যাচ্ছে, যার জন্য আমরাও খুব ফুললি অ্যানালাইজড হবো। এই জন্য আমাদের ওই ভয়টাও আছে যে আমরা বাহরাইনে কিভাবে খেলতে পারি ম্যাচ, যাতে অন্যরা আমাদের দেখতে না পারে। তো ওইটা তো চ্যালেঞ্জ হবে। প্লাস হচ্ছে আমরা কাজ করছি একদম কোচকে নিয়েও, যে অপোনেন্ট টিমের কোচগুলি কারা, তাদের ট্র্যাক রেকর্ড কি, তারা কিভাবে খেলতে পছন্দ করে, ফিলোসফি, ওগুলি নিয়ে কাজ করছি। তো it's a long process. আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার মনে হয় আমাদের জন্য সেটা হচ্ছে যে এখানে প্রায় সিনিয়র ন্যাশনাল টিমের বারো তেরো জন প্লেয়ার আছে। সো আমাদের সেপ্টেম্বরের পরেই কিন্তু অক্টোবরের দুইটা খুব ইম্পর্টেন্ট খেলা, হংকংয়ের সাথে নয় এবং চোদ্দ। তো এই যে লাইনে থাকা, এই জিনিসটা হবে সবচেয়ে বড় কাজ আমি মনে করি, এবং ওইটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, যেটার জন্য আমার মনে হয় যে এই বাহরাইনের প্রস্তুতিটা আমাদের খুব কাজে দিবে। প্রথম ম্যাচটা আমাদের জন্য ভাইটাল, ভিয়েতনাম হোম টিম এবং they are very strong side. So ওই জন্য আমরা ওই ম্যাচটার থেকে শুরু করে এখানে আমাদের সিঙ্গাপুর এবং ইয়েমেন তাদেরকে নিয়ে আমাদের ফোকাস থাকতে হবে। বাট প্রথম ম্যাচটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি, যে ফার্স্ট ম্যাচ গ্রুপের ওইটা ডিসাইড করবে। আর মেন হচ্ছে যে প্রেশার তো এখন থাকবে, মেয়েরা কোয়ালিফাই করেছে এশিয়ান কাপে, সো এটা টোয়েন্টি থ্রি হোক বা সিনিয়র টিম হোক, এটা প্রেশারটা থাকবে। It's a good thing যে আমরা বাহরাইনে দুটো ম্যাচ খেলার সুযোগ পাচ্ছি এবং প্রায় বারো দিন থাকবো। এটা প্রস্তুতির একটা বড় ধাপ আমি বলতে পারি। এবং এখানে প্লেয়ারদের সবাইকে আমরা পাবো বাহরাইনে, যেহেতু এখানে আবাহনী এবং বসুন্ধরা কিংস তাদের কমিটমেন্ট নিয়ে কাজ করছে, তারপরে প্লেয়াররা পেয়ে যাবো, ফুল টিম পাবো। তো চ্যালেঞ্জেস তো থাকবেই, প্রতি ধাপে ধাপে চ্যালেঞ্জেস আপনার মোকাবেলা করেই তো আগাতে হবে। তবে আমি মনে করি যে এটা একটা বড় একটা প্রস্তুতির অংশ যে বাহরাইনে আমরা এটা খেলার সুযোগ পাচ্ছি। ডিফারেন্ট অপোনেন্টস, অবশ্যই হংকং ডিফারেন্ট টিম এবং সিনিয়র টিম। তো ওই জিনিসটা হচ্ছে যে আমাদের খেলাটা মানে অলওয়েজ আমরা চিন্তা করি অপোনেন্টকে নিয়ে, অ্যানালাইজ করি কার সাথে কীভাবে খেলবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে how we play, আমাদের ফিলোসফিটা কি, এটা এটা সবার আগে সেট করা, এটাই আমরা করছি আর কি। এবং এটা যেভাবে ন্যাশনাল টিম খেলে, এটার বাইরে যাওয়ার আমি মনে করি না যে কোনো এই মুহূর্তে এটা ঠিক হওয়ার মানে এই যুক্তিযুক্ত হবে যে যেহেতু আমরা নেক্সট হংকংয়ের সাথে খেলবো, সো আমাদের ন্যাশনাল টিমের তেরো জন প্লেয়ার আছে, so we should go by that game model.